ঝড় ওঠার পরে নৌকা কি অবস্থা হয়, আজকে আজকে আসার সময় তো একটু টলাটলি দেখলাম, আর ওই সময় আমরা যারা মুসলিম তারা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, হিন্দু দাদা আর দাদি দুইজন ওরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। বললাম দাদা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের লোক, কালেমা পড়েন মানে? বলছে যে ঝড় উঠেছে ও কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। তার মানে ওরাও জানে যে একজন আসলে আছে। কথা বুঝতেছে? মানে যেহেতু শিক্ষিত মানুষ, আমি এ পর্যন্ত যত মানুষকে ইসলাম ধর্মে দীক্ষিত করেছি, মুসলমান বানিয়েছি, অধিকাংশগুলো শিক্ষিত, বেশিরভাগ সব অনার্স মাস্টার্স করে। ওনাদেরকে আমি কোরআন শরীফ বলেছি আগে শেষ করে, আপনার যদি ইচ্ছা হয় যে না এটা প্রিয় ধর্ম না, খাঁটি ধর্ম না, আপনার যেটা ভালো লাগে সেটা করে। পড়া কোরআন এক বছরের ভেতরে একবার শেষ করার পরে সাক্ষাতে অথবা কল দিয়ে বলে, হুজুর যা বলেছিলেন পেয়েছি। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীতে একটাই মাত্র ধর্ম আল্লাহর কাছে মনোনীত, তার নাম ইসলাম। তার নাম কি? সুতরাং এই সুশীতল ছায়া যদি আরো আগে আসতে পারতাম তাহলে আমার জীবনটা আমি আরো কামিয়াব বানাতে পারতাম। হ্যাঁ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশের মুসলমানদেরকে দেখে মুসলমান হচ্ছি না, আমি মুসলমান হচ্ছি আল্লাহর কোরআন দেখে। মুসলিমরাও যদি কোরআন শুনতে চায়, সূরা তাওবার ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনি তাদেরকেও শোনার ব্যবস্থা করে দেবেন। আর আমার আনিস ভাই যা বলল, আমি আমি খেয়ে হারিয়ে ফেলেছি। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি। আর কোরআন মানুষকে তা অমুসলিমকে না, মুসলমানকে শোনাবে, এজন্য নাকি হামলা মামলার শিকার হতে হচ্ছে। তা আমার মনে হয় কবরে যাওয়াই ভালো। যারা ষড়যন্ত্র করছেন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনি থামেন। একশো বছর পরে আপনিও এখানে থাকবেন না, আমিও থাকবো। এখানে নতুন মানুষ এসে দুনিয়া চাষ করবে। বেকার নিজের কপালটা নষ্ট করে কবরে যান, জাহান্নামে কপালে জুটবে না। আল্লাহ আমাদেরকে যেন অন্তত হেদায়েত দান করেন, আমি দোয়া করছি। মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ অবস্থায় আছি। গত পাঁচ ছয় দিন ছিলাম রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এই সমস্ত এলাকায়। গরিব মানুষ তো, ওরা ফ্যান দেয়নি আপনাদের মতো।
দিনের বেলায় মাহফিল ছিল, গা ঘেমে ঘামটা শরীরে বসে যাওয়ার কারণে গলা বসে গেছে। কণ্ঠের মালিক আল্লাহ। কে? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন মানুষ আমি বানিয়েছি আর মানুষকে কথা বলা শিখিয়েছি আমি। এই যে খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলা শিখিয়েছে কে? বিজ্ঞান এখন এই আয়াত নিয়ে গবেষণা চালিয়েছে যে মানুষ কথা বলে এটা আল্লাহ নাকি শিখিয়েছে। দেখি তো এ কয়েক ইঞ্চি জায়গা, এই জায়গাটা পরীক্ষা করে দেখা গেল এক একটা কথা তৈরি হতে এখানে সাতাশটা স্তর পার করে ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আপনি কি টের পাচ্ছেন কি বললাম? কথা বন্ধ হয়ে গেলে কি হয় এই চার পাঁচ দিন আমি টের পাচ্ছি। যার যে নিয়ামতটা থাকে না ওইটার কদর ওর কাছে খুব বেশি। যার পা নেই ও মনে করে দুনিয়ার সবচাইতে উত্তম সম্পদ পা। আমার যেহেতু গলা আজ তিন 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 চার দিন নেই, আমি টের পাচ্ছি যে গলা কি জিনিস। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এখন এবাদত চলছে। এই কোন দিকে তাকান, আমার চেহারা কি খারাপ না? যদিও তিন বছর জেলে থাকার কারণে একটু কাবু হয়ে গেছি, আমি আবার সুস্থ হব ইনশাআল্লাহ আশা করছি। কারণ তিন বছরে যা খেয়েছি ছিলাম হাই সিকিউরিটিতে, যদিও মামলা আমার মূল্য চুরি, কিন্তু রেখেছিল ফাঁসির কন্ডেম সিলের ভেতরে। একটু কষ্ট দিয়েছে বেশি আমার আর মাওলানা মামুনুল হককে। এক জায়গায় তিনটা বছর এক ঘরে চব্বিশ ঘন্টা আল্লাহর ওলিরা তালাবদ্ধ রেখে দিয়েছি। সময় পেয়েছি, ওনার কাছে বহু এলেম আমি পেয়েছি। এ পড়া কোরআনে কারিম আল্লাহ আমাকে সুযোগও দিয়েছে, সময়ও দিয়েছে। এটা প্রায় পঁচাত্তর বারের উপরে শুধু অনুবাদ শেষ করেছি। সাড়ে চারশো বারের উপরে কোরআনে কারিম আল্লাহ আমাকে ওই তিন বছরে এক ঘরের ভেতরে পড়িয়েছে, তাহাজ্জুদের নামাজ আর নফল নামাজ দিয়ে। এই সুযোগটা বাইরে থাকলে হয়তো জীবনও পেতাম না, কারণ এই আড়াই মাস তিন মাস বের হয়েছে ধকল যাচ্ছে। কাল গেছিলাম বরিশালের মেহেন্দিগঞ্জ, ওখান থেকে কুষ্টিয়া, সকালে ছিল ঝিনাইদহ, এরপরে আজকে এখানে, কালকে কুমিল্লা, এরপরের দিন কক্সবাজার, এরপরের দিন আবার সাতক্ষীরা। যদিও বাকি অনুষ্ঠানগুলো আল্লাহর ওলিরা বন্ধ করে দিয়েছে, সুবহানাল্লাহ।
দোয়া করছে ওই মানুষগুলোর জন্যে। আমির হামজা নামটা যাদের কাছে অ্যালার্জি, এ নামকে পাল্টিয়ে ফেলবো, নরম নাম দেব, সলিমদ্দি দিয়ে দিলাম, তাহলে আর বাধা দেবে না। প্রশাসনের কাছে গেলে এবারে এই নাম সমস্যা, কি সমস্যা? আমির হামজা, নাম শুনলে ওদের ভয় লাগে, অথচ আমার শরীর চলে না, কণ্ঠের অবস্থা যা বলেন, শরীর যে কণ্ঠ নেই আর তিন বছর আপনি যা খাওয়িয়েছে মানুষ বেঁচে থাকার মতো, এখানে ভেতরে একেবারে কল কবজা সব নড়বড়ে হয়ে গেছে। আজকে তো একটু ভালো খাবার পেয়েছি আপনাদের এলাকায় এসে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আবার ভিক্ষা চাচ্ছি, আল্লাহ কণ্ঠটা ঘন্টা খানিকের জন্য তুমি ছেড়ে দাও, নয়তো আমি যে বিষয়ের উপরে কথা বলার জন্য বসেছি খুব সুন্দর একটা বিষয়। আজকে সূরা কাসাস থেকে পড়েছি, এটা নতুন বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের সাথে মিলে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা জানেন আমি এখানে মনে হয় আঠারো সালে না উনিশ সালে এসেছিলাম, সতেরো সালে। এরপরে আসতে চাই কিন্তু ব্যাকওয়ার্ড জায়গা তো, আর আমি সাঁতার জানি না, ভয় লাগে। তারপরও আসবো, সামনে আবার আসবো ইনশাআল্লাহ, পরিবেশ আসবে আমাদের অনুকূলে, আমি আবার আসবো। এখানে যিনি বসে আছেন এই বাগেরহাট সদরের ভট্ট কনকপুর মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, হাজারো আলেমের ওস্তাদ। আপনাদের এলাকা থেকে শুনলাম এক দেড়শো ছেলে ওনার কাছে পড়ে, হাফেজ মাওলানা আহমেদ আলী, হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্লিয়া কামনা করছে। এখানে একটা ইট দিন তো, একটা ইট চাপা দিন পড়ে যাচ্ছে, একেবারে রওশনের সাথের মতো হয়ে গেছে, মানে চলে চলে না, ওই জায়গায় একটা ইট দাও। আমি বলছি এবাদত যেভাবে করা লাগে এক ঘন্টা ওইভাবে এবাদত করা যাবে তো? এবাদতের ভেতরে তো এদিক ওদিকে তাকানো যায় যাচ্ছে না, মানে তাহলে গল্প করা জায়েজ হয় কি করে? যারা এই যে কানা ঘোষা করছেন, এবাদত চলছে বলছি, এবাদতের মতো এক ঘন্টা নীরব থাকবেন। কোরআনের কোন শব্দ যদি বোঝার জন্য আপনি এক ঘন্টা চেষ্টা করেন, নবীজি বলেন যদি নাও বোঝো তাও পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হবে। হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন, মান ক্বারাল কুরআনা, যে ব্যক্তি কোরআনে কারিম পড়ে কি করে? এখানে আলেম যারা আছে তাদেরকে বলছি, পড়া কোন শব্দ যদি পান ওর ভেতরে চারটা বিষয় লুকিয়ে থাকে। কয়টা? কেউ যদি বলে যে কোনো বিষয় আমি পড়তে চাই, কমপক্ষে চারটা শর্ত তাকে মানা লাগবে। এটা তো আমি বানালাম নাকি?
সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো একুশ নাম্বার আয়াতে দলিলটা আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ বলেন, যাদেরকে আমি কোরআন দিয়েছি তারা এর হক আদায় করে পড়ে। পৃথিবীতে সাড়ে আটশো কোটির উপরে এখন মানুষ, আমরা মাত্র একশো পঁচাত্তর কোটি মুসলমান। কত? একশো পঁচাত্তর কোটি মুসলমান আমরা। তারা বলতে পারি এ কিতাব আমাদের। এ কিতাব কাদের? বুক ফুলিয়ে বলতে পারি না? সুতরাং এটা যদি আমাদের হয়, এটা পড়তে হলে যদি হক আদায় করতে হয়, কয়টা শর্ত বললাম বলেন? এক নম্বরে আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে, আর শুদ্ধ করে পড়ার জন্য এই যে এরকম জায়গায় দেওয়া লাগবে। আমি গেছি ওনার মাদ্রাসায়, কারিয়ানা বিভাগ আছে, নুরানি বিভাগ আছে। কোরআন শুদ্ধ করে পড়তেই হবে, মাস্ট বি, নয়তো আপনি যতটুকু পড়বেন গোনা হবে। দুই নম্বরে একে বোঝার চেষ্টা চালাতে হবে। তিন নম্বরে যতটুকু বুঝবেন অতটুকুই মানবেন। যদি বলেন কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা নাস আর ফালাক এই দুইটা সূরা আমার জীবনে বাস্তবায়ন করতে কমপক্ষে এগারো বছর সময় লেগেছে। কত? এই দুইটা সূরার ভেতরে আয়াত আছে কয়টা বলেন না কেন? খালি মুরব্বী মানুষ একা বলছে। হযরত ওমর মনে হয় পড়তে পারতেন না তাই। হ্যাঁ, আপনি আমারে পড়তে বলেন এই দুইটা সূরা সর্বোচ্চ সময় লাগবে মাত্র এক দেড় মিনিট। আমার লাগছে এক দেড় মিনিট আর ওনার লাগতো এগারো বছর। কেন? উনি যে আয়াত পড়তেন আগে দেখতেন আমার জীবনে এটা আছে কিনা। যখনই পড়েছেন কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। এখন রব কি? পড়া কোরআন শরীফে রবের অর্থ আমি পেয়েছি উনিশটা। কয়টা বলেন বলেন? বিসমিল্লাহ শরীফের ভেতরে অক্ষর আছে কয়টা? উনিশটা। রব শব্দের ভেতরে উনি উনিশটা অর্থ বের করার পরে ওটা নিজের জীবনে মিলাতেন। রবের প্রথম অর্থ লালন পালনকারী। আমাদের লালন পালন করেন কে? আরো জোরে বলেন। এটা নিয়ে দেখতেন যে আমার আসলে লালন পালনের ভার আমি আল্লাহকে দিতে পেরেছি, নাকি আমার চাকরিকে দিয়েছি, আমার ব্যবসাকে দিয়েছি, নাকি আমার নেতাকে দিয়েছি। এইটা আগে দেখে যখন জীবনে পারফেক্ট মিলে যেত তখন দ্বিতীয় অর্থে যেতেন রব মানে আইনদাতা। রব মানে উনি মিলাতেন আমার সাড়ে তিন হাত বডি, আমার পরিবার, আমার সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর আইন আছে কিনা। এভাবে একটা একটা করে উনিশটা মিলিয়ে যখন দেখতেন হ্যাঁ মিলছে, বলতেন মালিকিন নাস। আমরা তো এইভাবে পড়ি নাকি?
আমার কথা বোঝেন তো? আমরা কি এভাবে পড়ি? না না। কে বলেছে? আপনি কি বোঝেন? আমি ক্লাস নিচ্ছি একটা, এটা ক্লাস চলছে না? আপনি তো ছাত্রের মতো জবাব দিতে পারলেন না। ওনার এগারো বছর লেগেছে আর আমার দেড় মিনিট লাগছে। আপনি বুঝতেছেন? এখানে কোরআন পড়ার তিন নাম্বার হক শর্ত, যতটুকু পড়বেন ওইটা অতটুকু নিজের প্র্যাকটিক্যাল লাইফে মিলাবেন। এটা যা যা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা মেনে নিতে পারতাম, এই দেশটা মিনি জান্নাত হয়ে যেত। হ্যাঁ বলেন না কেন? এ দেশটা আমার মনে হয় আরো এগিয়ে যেত, কারণ পৃথিবী এগিয়ে যাওয়ার জন্য এটা আল্লাহ দিয়েছে। এটা মনে হয় আমি বানালাম না, মানে কোথায় আছে বলো? তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার নাম আমি তহা বলে ডাক দিলাম। তহা কার নাম? নবীজির নাম। কার নাম? কোরআন শরীফের ভেতরে বিশেষত সাতটা নাম দিয়ে নবীকে আল্লাহ ডাক দিয়েছেন, তার ভেতরে এটা একটা তহা, ইয়াসিন, আহমাদ, মোহাম্মদ, আব্দুল, মুজাম্মিল, মুদ্দাসসির। আর অন্যান্য নাম আছে, বাশিরা বা নাজিরা, সিরাজা মনিরা, মুবাশশিরা বা নাজিরা আছে অন্যান্যগুলো, কিন্তু এই সাতটা বেশি। তার ভেতরে তহা, এনা কার নাম? আল্লাহ বলেন, হে নবী, আপনাকে আমি ডাক দিয়ে শুধু বসে আছি তা না, মা আনজালনা, আমি নাজিল করি নাই, আলাইকাল কোরআন আলি তাশকা, আপনার প্রতি এই কোরআন তাশকর জন্যে। আপনি অপমানিত হবেন, না খেয়ে থাকবেন, পিছিয়ে থাকবেন না, আমি দিয়েছি এই কোরআন, আপনি উপরে উঠবেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? সুতরাং এটা যদি আজ আমরা এই পনেরো বছরের ভেতরে সামনে রাখতে পারতাম, আমার মনে হয় দেশটা যেখানে গেছে আরো এগিয়ে যেত। কাজ হয়নি আপনি বলতে পারেন না, বহু কাজ হয়েছে, হচ্ছেও। খাওয়া দাওয়া হয়নি তা না, খাওয়া দাওয়া হয়েছে। এই খাওয়া দাওয়ার কারণে অনেকে বাইরের দেশে এখনো জেল খাটতেছে বেগম পাড়া বানানোর কারণে। কথা বুঝতেছেন? কাজ হয়েছে, তার বাস্তব চিত্র আমরা এই পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল, পাঁচশো ষাটটা মসজিদ, এগুলো একেবারে চোখে দেখা। সব খালি বদনাম আর বদনাম করলে হবে না, এই কাজগুলোর সুনাম করা লাগবে। পৃথিবীতে যে যেই কাজ করে আপনি যদি সুনাম না করেন, আল্লাহর শুকরিয়া আপনি আদায় করেন না। সুতরাং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, দারিদ্র্যমুক্ত সমাজ এবং দেশ গঠন করার জন্য যে ভূমিকা নিচ্ছে, এটা কোরআনে কারিমের তিন নাম্বার পয়েন্ট। কয় নাম্বার? তাহলে কোরআন যদি কেউ হক আদায় করে পড়তে চায়, যতটুকু পড়বে ততটুকু মানবে, এটা হক। চার নাম্বার কি?
চার নাম্বারে হচ্ছে আপনি যতটুকু পড়লেন মানলেন নিজে হবে না, ওটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। এইটা করতে গেলে আমরা জাতির কাছে কালার হয়ে যাই। এক কথা বলেন না কেন? আল্লামা শফি মারা গেছে, উনি যতদিনে কোরআন পড়েছিলেন ওনার শত্রু বাংলাদেশে ছিল না, কেউ চিনতও না ওনাকে। যতদিন বুঝেছিলেন ওনার শত্রু ছিল না, চিনতও না। যতদিন তিনি মেনেছিলেন শত্রু ছিল না। যেই বলেছে না আমি মানতে চাই এবং মানুষকে কোরআনের আয়াত মানাতে চাই, আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহ লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন রাসূলকে যারা কষ্ট দিচ্ছে দেবে। ইউযুনা এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। বিশ্বনবীকে যারা কষ্ট দিচ্ছে ভবিষ্যতও দেবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব পাঠাবে আল্লাহ। কে বলছেন? উনি এই আয়াতটা বুঝেছিলেন, এই জন্য মানুষকে মানাতে চেয়েছেন যে রাসূলকে গালি দেওয়া, কষ্ট দেওয়ার মাধ্যমে আল্লাহর আযাব এই দেশে নেমে আসবে, এটা আমি হতে দেব না। আমি রাসূলকে কষ্ট দেয় তাদের বিরুদ্ধে আইন চাই। এ কথা বলেছিলেন না? এই তেরো দফার ভেতরে এটাও ছিল। তখন তার নাম পর্যন্ত পাল্টিয়ে গেছে, নাম হয়ে গেছে তেতুল হুজুর। নাম কি তেতুল হুজুর ছিল? আমরা তো ওইটাই চাচ্ছি, আমরা শুদ্ধ করে পড়বো, বসবো, এটা মানবো, আর মানুষকে আমরা মানাতে চাই। কারণ কোরআন যদি মানার পরিবেশ তৈরি হয় তাহলে পৃথিবী জান্নাত হয়ে যাবে। এ গ্যারান্টি কার? আরো জোরে বলেন। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি এটা হেদায়েত মেনে নিতে পারো অনুসরণের মাধ্যমে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম চিন্তা থাকবে না, ভয়ও থাকবে না। মানুষ চিন্তা করে খাবারের, কিসের বলেন বলেন, এ চিন্তা থাকবে না। এখন বাংলাদেশে সবচাইতে বড় চিন্তা যেটা, টুপিওয়ালা মাথায় দেয় যারা, তাদের। এরকম মানুষকে দশ জনকে যদি আপনি খাবার খাওয়ানোর জন্য ডাক দেন বাড়িতে, পাঁচজন থানায় খবর দেবে যে গোপন মিটিং হচ্ছে। এই কথা বলেন না কেন? এ চিন্তা দেশে আছে না? কোথায় নিয়ে গেছেন আপনি? এটা না থাকার কারণে। সুতরাং এইটা নিয়ে আসেন, ওই চিন্তা থাকবে না। আহমেদ আলীর মতো দশ জন মানুষকে না, দশ হাজার মানুষকে খাওয়ালেও থানায় কেউ যে বলবে না যে ওখানে গোপন মিটিং হচ্ছে। যে সমস্ত চিন্তা আজ আমাদেরকে ঘিরে ধরেছে, যে সমস্ত ভয় আমাদের মনে এখন চব্বিশ ঘন্টা, আল্লাহ গ্যারান্টি দিলেন একটাও থাকবে না। তার কথা আমাদের বিশ্বাস হয় না, বিশ্বাস হয় সলিমুদ্দির কথা।
এই জন্য আমরা চাই এটা যদি এই দেশে কায়েম হয়, বাস্তবায়ন হয়, কি হবে বলেন? ফাস্তাজহারাহু, শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহর নবী জানিয়েছেন, যারা কোরআন এই চারটা হক আদায় করে পড়ে এবং কোরআনকে যারা ইজহার করার চেষ্টা করে, ইজহার মানে এজহারের নিরানব্বইটা অর্থ আছে। এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে বিজয় করা, এজহার মানে প্রতিষ্ঠিত করা, এজহার মানে কায়েম করা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দেখানো, এজহার মানে স্পষ্ট করা। নিরানব্বইটা অর্থ আছে। তাহলে যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করে, মানে কোরআনকে বিজয় করার জন্য চিন্তা করে। মাওলানা রবিউলের শেষ কথা ছিল কি, তিনি সে আল্লাহ যিনি হক, যিনি হক দিয়ে আপনাকে পাঠিয়েছে পৃথিবীর যত ধর্ম আছে সব পেছনে ফেলে ইসলামকে কায়েম করার জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যদিও কাফের মুশরিক যারা তাদের এতে মন খারাপ হবে, হয় হোক, এ কাজ আপনাকে করা লাগবে। নবী নেই, নবীর উম্মতের দায়িত্ব এখন এটা না। এক কথা বলেন না কেন? কোরআন যে ব্যক্তি পড়ে আর একে বিজয়ী করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, এর ভেতরে হালাল জিনিসগুলো হালাল বলে মেনে নেয়, হারামগুলো হারাম বলে ছেড়ে দেয়। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে? দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, আমি তো মরি নাই, জান্নাতে আল্লাহ দিয়ে দিল কি করি? জবাব হচ্ছে, কেউ যদি কোরআনে বিজয়ী অবস্থায় পায়, ওখানে হালালকে হালাল মানা সহজ, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া সহজ। যেখানে হালালকে হালাল মানা যায়, হারামকে হারাম মানা যায়, ওই পরিবেশটা তখন একটা মিনি জান্নাত হয়ে যায়। আমি কথা বোঝাতে পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের এই সম্পর্কিত এই হাদিসটা আমাদের জীবনে যেন আমল করার তৌফিক দেন, আমিন।